বাংলাদেশের মানুষ রাসেল ভাইপার নিয়ে আতঙ্কিত, ভয়ে আছে, কোন সময় মানুষকে দংশন করে টেনশনে পেরেশানিতে আছে। কিন্তু আপনাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো হাদিসের মধ্যে দেওয়া একটি দোয়ার কথা বলবো। এই দোয়া যদি পড়তে পারেন, আপনার সন্তানকে যদি পড়তে বলেন, আপনার পরিবারে যারা আছে সবাইকে যদি মুখস্থ করাতে পারেন, সবাই যদি সকালে তিনবার এবং বিকেলে তিনবার যদি পড়তে পারে, এই রাসেল ভাইপার বলেন যত বিষধর সাপ হোক না কেন আপনাকে ছোবল মারতে পারবে না, কামড় দিতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আবৃত করে রাখবেন। এজন্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা আমাদের মানা, জানা, শোনা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কাজকে অনুসরণ করা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি রসুলের দেখানো পথে মতে চলতে পারি তাহলে দুনিয়াতেও আমাদের জন্য কল্যাণকর হবে, আখিরাতেও আমাদের জন্য আল্লাহ তাআলা কল্যাণ করে দিবেন। এজন্য প্রিয় দ্বীনি ভাই বোন, আল্লাহর রসুল হাদিসের মধ্যে সাপ সম্পর্কে কয়েকটি হাদিসের কথাই বলছেন। চারটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করব। এক নাম্বার হলো, হাদিসটি আপনারা পেয়ে যাবেন সুনানে আবু দাউদ পাঁচ হাজার দুইশত আটচল্লিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সালামনাহুন্না মুনযু হারাবনাহুন্না ওয়া মান তারাকা শাইআন মিনহুন্না খীফাতান ফালাইসা মিন্না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন থেকে সাপের সঙ্গে যুদ্ধ শুরু হয়েছে সেদিন থেকে ওইগুলার সঙ্গে আর শান্তি চুক্তি হয়নি। এজন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাপকে ভয় করো না, যেখানেই সাপ দেখবে সাপকে তোমরা মেরে ফেলবে, সাপকে হত্যা করবে, কারণ এই সাপ মানুষের ক্ষতি করে, ছোবল মারে, মানুষকে দংশন করে। তারপরে হাদিস যদি আপনাদেরকে বলি, সুনানে আবু দাউদ পাঁচ হাজার দুইশত উনপঞ্চাশ নম্বর হাদিস। আন আবি আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন قال قال رسول الله صلى الله عليه وسلم اقتلوا الحيات كلهن فمن خاف ثارهن فليس مني। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাপকে মারবে, সাপকে মেরে ফেলবে, যে ব্যক্তি তাদের প্রতিশোধের ভয়ে সাপকে মারবে না তারা আমার দলের লোক নয়, তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়। আপনি সাপকে মেরে ফেলতে হবে, সাপকে যেখানেই দেখবেন সাপকে মেরে ফেলার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। শুধু তাই নয়, সুনানে আবু দাউদ পাঁচ হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকাল হাইয়াতি মাখাফাতা তালাবিহিন্না ফালাইসা মিন্না মা সালামনাহুন্না মুনযু হারাবনা ইহদাহুন্না। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তাদের প্রতিশোধের ভয়ে সাপকে না মেরে সাপকে ছেড়ে দেয়, অর্থাৎ সাপকে না মেরে সাপকে ছেড়ে দেয় প্রতিশোধের ভয়ে, যে অনেকে বলে থাকে সাপকে যদি এই মেরে ফেলি তাহলে তার বংশধর আমাদেরকে দংশন করবে, কামড় দিবে, প্রতিশোধ নেবে, এই জন্য ছেড়ে দেয়। আল্লাহ রসুল বলছেন যারা সাপকে না মেরে সাপকে ছেড়ে দেয়, আল্লাহ রসুল বলছেন তারা আমার দলের অন্তর্ভুক্ত নয়, তারা আমার উম্মত নয়। এজন্য সাপকে মেরে ফেলতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি আপনারা পেয়ে যাবেন সুনানে আবু দাউদ পাঁচ হাজার দুইশত একান্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন, ইন্না নুরিদু আন নাকনিসা জামজামা ওয়া ইন্না ফিহা মিন হাযিহিল জিন্নান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জমজম কূপের মধ্যে ছোট্ট ছোট্ট সাপের বাচ্চা আছে। সাহাবীদেরকে নবীজি নির্দেশনা দিলেন, এ সাহাবীরা, তোমরা জমজম কূপের মধ্যে যেই সাপের বাচ্চা আছে এগুলাকে মেরে ফেলো। আল্লাহ রসুল মেরে ফেলার জন্য নির্দেশ দিয়েছেন, সাহাবীরা সাপগুলাকে মেরে ফেললেন। শুধু তাই নয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, যেই তথ্যটি শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, তাও সুনান আবু দাউদ পাঁচ হাজার দুইশত বাউন্ন নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উকতুলুল হাইয়াতি ওয়াদাত তুফিয়াতাইনি ওয়াল আবতারা ফাইন্নাহুমা ইয়ালতামিসানিল বাসারা ওয়া ইউসকিতানিল হাবাল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা দুই ধরনের সাপকে মেরে ফেলো, কারণ এগুলা খুবই বিষাক্ত। এক নাম্বার হচ্ছে ডোরা কাটা সাপ, দ্বিতীয় নাম্বার হচ্ছে লেজ কাটা সাপ। এগুলা এতই বিষাক্ত বিষধর সাপ, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন এগুলা মানুষের দৃষ্টি শক্তি নষ্ট করে ফেলে। এই যে আমরা চক্ষু দিয়ে তাকাই, আমাদের চক্ষু দৃষ্টি শক্তি নষ্ট করার মতো ক্ষমতা এই আপনার ডোরা কাটা এবং লেজ কাটা সাপের বিষ এত মারাত্মক। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেই মহিলার পেটের মধ্যে বাচ্চা আছে, এই বাচ্চার গর্ভপাত পর্যন্ত হয়ে যেতে পারে এই সাপ এত বিষাক্ত। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সাপকে মেরে ফেলো, ছোট হোক বড় হোক সাপকে তোমরা মেরে ফেলো। শুধু তাই নয়, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি এই বিষধর সাপ থেকে যদি তোমরা বেঁচে থাকতে চাও, যদি তোমরা নিরাপদে থাকতে চাও, রাসেল ভাইপার বলেন আর যত বিষাক্ত ধরনের সাপ, বিচ্ছু, কীট বলেন, এই বিষাক্ত প্রাণী থেকে যদি আপনি বাঁচতে চান, রসুলের শিখানো একটি হাদিস থেকে একটি দোয়ার কথা বলবো। এই দোয়াটি যদি সকালে তিনবার পড়তে পারেন, বিকেলে তিনবার পড়তে পারেন, ওয়াল্লাহি আল্লাহ তাআলা আপনাকে নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। হাদিসটি পেয়ে যাবেন তিরমিজি তিন হাজার ছয়শো চার নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু।
তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি সকালে তিনবার এই দোয়াটি পড়বে এবং বিকেলে তিনবার, সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পড়বে, অর্থাৎ ফজরের নামাজ পড়ে তিনবার এই দোয়াটি পড়বে এবং মাগরিবের নামাজ পড়ে তিনবার এই দোয়াটি পড়বে, সমস্ত বিষ, এই বিষাক্ত প্রাণী যত বিষধর সাপ বিচ্ছু আছে সব থেকে আল্লাহ তাআলা নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। এজন্য সকলের উচিত আপনি আপনার সন্তানকে দোয়াটি শিখান, আপনি নিজে শিখুন, আপনার পরিবারের সবাইকে শিখার জন্য উদ্বুদ্ধ করেন। দোয়াটি আমি বলে দিচ্ছি, দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দোয়াটি যারা সকালে বিকালে তিনবার পড়বে তাদেরকে আল্লাহ তাআলা সকল প্রাণী থেকে, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। শুধু তাই নয়, জাদু টোনা বান সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবেন। আল্লাহর রসুলের কাছে একজন ছোট্ট বাচ্চাকে নিয়ে আসলো। ওই ছোট্ট বাচ্চাকে রাতের বেলা একটা সাপর সাপ অথবা আপনার বিচ্ছু কামড় দিয়েছে। ওই বাচ্চাটা সারা রাত ছটফট ছটফট করেছে। দিনের বেলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসলেন। আল্লাহর রসুল বললেন, তোমরা রাতের বেলা কেন নিয়ে আসলে না? আর এই দোয়াটি তোমরা শিখে রাখো, তাহলে তোমাদেরকে আর সাপ বিচ্ছু দংশন করবে না। ওই বাচ্চাটিকে যখন দোয়াটি পরে ফু দিলেন, মুখে লালা লাগিয়ে দিলেন, ওই বাচ্চাটি সুস্থ হয়ে গেল। এই যেই দোয়াটির কথা বললাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। প্রিয়দিনী ভাই ও বোন, এই দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ রাসেল ভাইপার সহ যত ধরনের বিষাক্ত সাপ আছে, সমস্ত সাপ থেকে, বিচ্ছু থেকে, সমস্ত বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা সকলকে হেফাজতে রাখবেন।